বলছি দাদা, পারমিশন আছে ভাঙছেন?
হুগলির আরামবাগ পুরসভা দু নম্বর ওয়ার্ডের সাঁতরাপাড়ায় একটি বাড়ির পাঁচিল ভাঙাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। কার্যত দাদাগিরি চালাচ্ছেন বেশ কয়েকজন মানুষ। বাড়ির মালিক টুম্পা পাত্র বলছেন, ওয়ার্ডের বেশ কয়েকজন তার বাড়ি গিয়ে পুরসভার লিখিত অনুমতি ছাড়াই পাঁচিল ভাঙতে শুরু করে এবং তাদের কাছে প্রশাসনের অনুমতি নেই এবং তারা প্রশাসনকে তোয়াক্কাও করে না, একেবারে পাঁচিল ভাঙতে শুরু করে দেয় তারা। নিশ্চয়ই এর পেছনে কোনো প্রভাবশালীর হাত রয়েছে। এদিন যারা গেছিলেন তারা পুরসভার কোনো কাগজপত্র কিন্তু সংবাদ মাধ্যমকে দেখাতে পারেননি। এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেছেন। বিভিন্ন জায়গায় যেখানে বেআইনিভাবে বসবাসকারীদের উচ্ছেদ অভিযান চলছে, সেখানে গ্রামের কয়েকজন কারোর কোনো অনুমতি ছাড়াই একটা বাড়িতে গিয়ে পাঁচিল ভাঙছে। ঘটনার প্রসঙ্গে পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলছেন, জায়গাটা আগে দেখি ঠিক কি হয়েছে, খোঁজ খবর নিয়ে তারপর বলবো। তাহলে এই বিষয়ে প্রশাসন কি পদক্ষেপ নেবে? আগামী দিনে তো এই মহিলার পুরো ঘর বাড়ি ভেঙে দেয়া হবে। পাঁচিলের বেশ কিছুটা অংশ ভেঙে ফেলায় তিনি কান্নায় একেবারে হতবাক হয়ে গেছেন। তিনি ভাবতে পারছেন না কি করবেন, এটা কার জন্য হচ্ছে, এর পেছনে কাদের মদত রয়েছে, কি উদ্দেশ্য রয়েছে, এই সবটা জানার এবং সেটা জেনে আপনাদেরকে জানানোর দায়িত্ব রইল আমাদের ওপর। এ বিষয়ে ঠিক কি কি ঘটলো সেটা তুলে ধরলাম নিউজ বাংলা দিশার পর্দায়।
বিল্ডিং বলছি দাদা, এটা ভাঙছেন পাঁচিলটা, আমাদের কাছে পৌরসভাতে কোনো পারমিশন আছে?
পৌরসভাতে যে কথা জিজ্ঞেস করুন।
পারমিশন আছে?
ইনি যে বাড়িটা করেছেন কাগজ আছে?
আচ্ছা ঠিক আছে।
ইনি যে কাজটা করেছে কাগজ দেখাতে বলুন আগে। কার জায়গায় বাড়ি করেছে?
ঠেলাঠেলি করছেন কেন?
কার জায়গায় বাড়ি?
আপনি ঠেলাঠেলি কেন করছেন?
করছেন কেন দাদা?
আপনি ঠেলাঠেলি কেন করছেন?
কেন?
দাদা, পারমিশন লেটারটা দিন।
কার পারমিশন নিয়ে পাঁচিলটা ভাঙছেন বলুন?
চেয়ারম্যান বলেছেন ভাঙছি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সবাই।
কপি আছে? কোনো পারমিশন কপি আছে আপনার কাছে?
কাগজটা নিয়ে আসো, কাগজটা নিয়ে আসো, কাগজটা নিয়ে আসো।
পারমিশন বলছি, বলছি ভাঙার পারমিশন কপি আছে আপনার কাছে?
আছে চেয়ারম্যানের কাছে যে জিজ্ঞেস করুন।
বলছি ভাঙার পারমিশন কপি আছে আপনার কাছে? আপনি আমার আমাদের গায়ে হাত দিচ্ছেন কেন?
কোথায় হাত দিচ্ছি?
ঠেলাঠেলি করছেন কেন?
আপনি তো ভিডিও করছেন।
ঠেলাঠেলি করছেন কেন?
কোথায় হাত দিচ্ছি? কোথায় হাত দিচ্ছি?
অবশ্যই ভিডিওর মধ্যে আছে, আপনি ঠেলাঠেলি করছেন, ভিডিওর মধ্যে আছে, ঠেলাঠেলি করছেন।
কোথায় হাত দিচ্ছি? হ্যালো,
কি নাম আপনার? ও দাদা, দাদা কি নাম আপনার?
আমি নাম বলতে বাধ্য নই।
কেন কেন নাম বলতে পারতেন না?
বলবো আপনি কে?
কেন?
আপনি কে?
আমি রিপোর্টার, আমি রিপোর্টার।
রিপোর্টার।
কেন বলতে দাঁড়ান।
এইটা ইললিগাল কাজ হয়েছে, পৌরসভার রাস্তায় করেছে, চেয়ারম্যান বলেছে, ভাইস চেয়ারম্যান বলেছে, কাউন্সিলর বলেছে।
হ্যাঁ, পারমিশন কপি আছে আপনার কাছে? পারমিশন কপি রয়েছে, পারমিশন কপি রয়েছে আপনার কাছে।
ইনি বাড়িটা করেছে, পারমিশন কাগজ দেখান। ইনি কি বাড়িটা যে করেছে কাগজ দেখান, বাড়িটা যে করেছে কাগজ দেখাতে বলুন।
আপনি কার পারমিশনে ভাঙলেন? কার পারমিশনে ভাঙলেন?
কথাটা শুনুন, আমার রাস্তার মধ্যে পাঁচিলটা,
বাড়িটা বাড়িটা আমার পৌরসভার রাস্তায়
আচ্ছা
আমার যে ওর শ্বশুর, এই
আমি কাজ করছি,
আচ্ছা,
কথা শুন, ওর শ্বশুর যে আমাদেরকে রাস্তাটা বিক্রি করেছে।
এনার বাড়ির কাগজ দেখান।
কার পারমিশন নিয়ে ভাঙলেন একটু বলুন না।
আচ্ছা কথা, পৌর চেয়ারম্যানের কথা মতো, চেয়ারম্যান,
বলছি কার পারমিশনে ভাঙলেন?
তার কাগজ দেখি, তার
ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর,
বলছি কাগজ কোথায়?
কাগজটা দেখি, তার
তার কাগজ কোথায়?
কাগজ
কাগজটা
কই
দরখাস্ত আছে আমার, দরখাস্ত
ওই দেখুন।
না, কাগজ কই? ভাঙার ভাঙার কাগজ কই?
ভাঙার কাগজ আপনি
ভাঙছেন কার কার পারমিশনে ভাঙছেন?
বলছি তো চেয়ারম্যানের পারমিশন, চেয়ারম্যানের কথা মতো, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আরে যে যার ভাঙা হচ্ছে সে শুধু।
পারমিশন কই আপনার কাছে? পারমিশন কপি কই আপনার কাছে? আপনার কাছে তো পারমিশন কপি করে বলতে হবে তো দাদা, কার পারমিশনে আপনি ভাঙছেন, কার কথা?
আচ্ছা মুশকিল, কথাটা শুনুন, যে যার জিনিসটা ভাঙা হচ্ছে সে নিজে পর্যন্ত চেয়ার পৌরসভা অফিসে উপস্থিত, পৌরসভায় তাকে চড়াচ্ছিল, পৌরসভায় তাকে চড়াচ্ছিল যে তুই ভাঙবি ইমিডিয়েট।
হ্যাঁ, বলছি দাদা, এই পাঁচিলটা কবে তৈরি হয়েছে?
হ্যাঁ, পাঁচিশটা তিন বছর, তিন বছর।
এই পাঁচিলটা কবে তৈরি হয়েছে?
বাড়ি এখানে নয়, আমার বাড়ি অনেক দূরে। পেছনে একবার আসুন, এই বাড়িগুলো এই বাড়িগুলো পেছনে আসুন,
বলছি আপনার আপনার ঠিক আছে, আপনার নাম আপনার নামটা আরে বাবা দাঁড়ান না,
পেছনে আসুন, পেছনে আসুন,
এই এই
আমার নাম সুশান্ত চক্রবর্তী।
আপনার নাম?
এ সুশান্ত চক্রবর্তী।
পৌরসভা থেকে ছজন লোক এসে, পৌরসভা থেকে ছজন লোক এসে মাপ যোগ সব হয়েছে।
এর মাপ জপ করে দেখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফাঁসিটা, এইটা ঘিরে রেখেছে রাস্তাটা।
এনার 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 নিজের আমিন ছিল, আমাদের আমিন ছিল। পৌরসভা থেকে ছজন এসছে, পৌরসভার ইঞ্জিনিয়ার এসছে, শান্তনু শান্তনু বাবু এসছে, দিয়ে আমাদেরকে সবাইকে ডেকেছে। ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর এনাকে শুদ্ধ ডেকেছিলেন, অসীম বাবুকে ডেকেছিলেন।
আচ্ছা বলছি ভাঙছেন আজকে কার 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 ইয়েতে ভাঙছেন?
তিন দিন সময় চেয়ারম্যানের আদেশে, চেয়ারম্যানের আদেশে চেয়ারম্যান বলেছে
আচ্ছা চেয়ারম্যান বলেছে, চেয়ারম্যান বলেছে,
হ্যাঁ, চেয়ারম্যান বলেছে, যদি কিছু বলার থাকে চেয়ারম্যানকে বল।
যে আপনি রিপোর্ট কর, চেয়ারম্যান বলেছে।
সমস্যা বলতে আমরা রোডসের জায়গায় বাস করছিলাম, বাড়ি দোকান একসাথে কাজ করছিলাম, ঠিক আছে। আট ফুট রাস্তা ছাড়া আছে, তার সাথেও হারু চক্রবর্তী এসে জোর করে পাঁচিল আমাদের ভাঙার জন্য এ করছে। পার্টির লোক এসেছিল।
পাঁচিলটা কত বছরের?
তিরিশ বছর বাড়ি করেছি, ট্যাক্স দিচ্ছি আমরা, কল কারেন্ট সবই আছে, কাজ করছি, পৌরসভা সব সবই দিচ্ছি আমরা।
পাশে কি রাস্তা আছে?
হ্যাঁ, আট ফুট রাস্তা পড়ে আছে নকশায়, আট ফুট রাস্তা পড়ে আছে, তারপর বাকিটা ছ ফুট আছে।
এই যে এই যে পাঁচিলটা দিয়েছেন, কেউ কি মানে কোনো কি পারমিশন কিছু দেখেছে যে ভাঙছে?
হ্যাঁ, না না, কোনো কিচ্ছু দেখেনি, হঠাৎ ভাঙতে এসেছে, হঠাৎ।
হঠাৎ তো ভাঙতে দিলেন কেন?
মানা করেছি, তার সাথে শুনলো না।
কি করছে?
হ্যাঁ, মারতে মারতে আসার খাপ গায়ের কাছে চলে আসছে, লোক নিয়ে এসেছে রাত্রিবেলা, তার আগের দিন লোক নিয়ে এসেছে, ছেলে নিয়ে এসেছিল, অভিযোগ করতে ছেলে নিয়ে এসেছিল তিনজন।
মানে ছেলে ছেলে নিয়ে এসে ছেলেঠালি করছে আপনাকে?
হ্যাঁ, ঠেলাঠেলি নয়, আমার কাছে চলে এসেছে গেটের কাছে। কেন? আমি একা ছিলাম, মেয়ে মানুষ, মদ খাই আর খাই, লোক নিয়ে এসেছে, দিয়ে বলছে ভাঙা, মারধরের মতো খাপ একদম, দরজা ঠেলাঠেলি করছে। আমি মানা করা সত্ত্বেও ওনারা ঘর ঢুকে গেল, বার করে দিলাম, তার সত্ত্বেও ওরা ভাঙতে গেল। বলছে না আমাদের পারমিশন আছে, মেয়ে ছেলে আমি একা থাকি কেন?
মানে আপনি মেয়ে ছেলে, এক জায়গায় ছেলে নিয়ে এসেছে।
হ্যাঁ, একা ছেলে নিয়ে এসেছে, একটা মেয়ে নেই, আমরা সব মেয়ে আছি। তিন দিন আগে রাত্রেবেলা অভিযোগ করতে তিনটে লোক নিয়ে এসেছিল রাত্রেবেলা রাত নটার সময়, আমি একা ছিলাম, আমাকে ডাকছে যে তিন দিনের মধ্যে ভাঙা হয়নি কেন পাঁচিরটা। হ্যাঁ, অভিযোগ করতে লোক নিয়ে এসেছিল, ওই অভিযোগ করতে যে দাঁড়িয়ে আছে টুম্পা পাত্র, পারুল সাঁতরাপাড়া দু নম্বর ওয়ার্ড।
চক্রবর্তী, আপনার নাম দিদি? এই জায়গাটার নাম কি? কি চাইছেন আপনি?
আমরা চাই, চেয়ারম্যানকে কাছে আমরা গিয়েছিলাম, চেয়ারম্যান পনেরো দিন টাইম দেওয়া হয়েছিল, বললো আমরা এসে থেকে একটা মিউচুয়াল করে দেবো, কিন্তু সে আসেনি। ওনারা হারু চক্রবর্তী এসে বলছে নাকি চেয়ারম্যান আমাদেরকে বলেছে ভেঙে দিতে, হঠাৎ এসে আজকে ভাঙছে, কিন্তু সে ভাঙার কথা আইন দেয়নি। চেয়ারম্যান বলেছিল এসে একটা মিউচুয়াল হবে, কিন্তু মিউচুয়াল না করে ভাঙতে লেগে গেছে হঠাৎ।
আচ্ছা, কোনো কাগজ দেখাতে পেরেছে?
না, ওরা কোনো কাগজ দেখাচ্ছে না, কোনো কুলুপই দেখাচ্ছে না, বলছে শুধু বলছে আমাদেরকে বলেছে, হারু চক্রবর্তী শুধু বলছে আমাদেরকে চেয়ারম্যান বলেছে।
কে বলেছে ভাঙতে?
হ্যাঁ।
এক মিনিট, এই- এক মিনিট। ওয়ার্ডে একটি পাঁচিল ভাঙা চলছে, যারা ভাঙছে তারা বলছে পৌরসভার চেয়ারম্যান তা ওনাদেরকে বলেছেন নাকি পাঁচিল ভাঙতে, কি বলবেন?
না না, আমরা কেন বলবো, আমরা কিছু বলিনি।
এইভাবে কি পাঁচিল ভাঙা যায়?
কী ব্যাপারটা আমি জানি না, খবর নিচ্ছি, কাউন্সিলরকে ডাকছি, ডেকে আমি দেখেছি।
মানে উনি বলছেন যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ভাঙতে বলেছে, তারপরে
সবার নাম নিয়ে বলছে।
না না,
আপনারা ভাঙতে বলেননি?
এই আইনত কোনো ব্যবস্থা গ্রহণ করবেন? আপনাদের নাম ভাঙার এরকম?
আগে দেখি জায়গাটা কী ব্যাপার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.